হ্যালো গাইস, আমি মোনালি। তো আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজ সারাদিনের ছোট ছোট কিছু মুহূর্ত এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা প্রথমেই দেখতে পেলে আমি কড়াইতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি আলুগুলো ভাজার জন্য। আর আলুতে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে আলুটা ভাজার পর কালারটা খুব ভালো আসে। আলুটা মেনলি ভাজছি একটু মাংস রান্না করার জন্য। এদিকে আর একটা গ্যাসে ছোট কড়ায় পটল ভাজা বসিয়ে দিয়েছি, পটল চিংড়ি করব। আর মাংসটা মোটামুটি সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করাই ছিল। তো টক দইটা স্কিপ করে গেছিলাম, টক দইটা দিতে আমি ভুলে গেছি, তাই টক দইটা পরে একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর সবথেকে বড় কথা, মটন রান্না করাটা একটু সময় সাপেক্ষ, মানে অনেকটাই সময় লাগে। যদি তোমরা এইভাবে ম্যারিনেট করে মাংসটা রান্না করো তাহলে আমার মনে হয় খুব ইজিলি হয়। আর প্রেশার কুকারে দেওয়ার প্রয়োজন হয় না, গ্যাসে একটু টাইমলি বসিয়ে রাখলে ঢেকে হয়ে যায়। তো আমি খুব ভালো করে মাংসটার গায়ে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, খুব সুন্দর দেখতেও হয়েছে। যেহেতু হলুদ দিয়েছি যার কারণে আলুগুলোর কালারটা খুব ভালো হয়েছে। তো আলুগুলো এবার তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না পেঁয়াজগুলো একদম নরম হয়ে যায় ততক্ষণ পেঁয়াজগুলো ভাজতে হবে। আর যেহেতু মাটনে আগেই অনেকটা মানে মশলা যখন ম্যারিনেট করেছি তখন অনেকটা নুন দিয়ে ম্যারিনেট করা ছিল, পরে আমি টক দইতে আবার নুন দিয়েছি, তাই পেঁয়াজে খুব সামান্য নুন দিয়ে ভাজা বসিয়েছি। আর এদিকে কড়াইতে পটল ভাজাটা তুলে আমি আলুটা খুব ভালো করে ভেজে নিচ্ছি আর মিক্সিতে মশলাগুলো করে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কত সুন্দর কালার হয়ে গেছে। ও তার মধ্যে আমি পেঁয়াজে হলুদ আর লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। এবার কিছুটা মশলা আমি মাংসের জন্য রেখেছি আর কিছুটা মশলা আমি পটল রসায় দেবো। তো কিছুটা মশলা আমি মাংসে দিয়ে দিই, কারণ মশলাটা অনেক সময় লাগবে কষাতে। তো আমি ভালো করে মশলাটা কষাচ্ছি। আর 3টে রসুন আর একটু সামান্য তেল দিয়েছিলাম, কারণ তেলটা আমার মনে হলো একটু কম হয়ে যাবে, যার কারণে আমি একটু তেল আর রসুন 3টে দিয়ে খুব ভালো করে মশলাটা কষাচ্ছি। মশলাটা কষানো হয়েও গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি এতে মাটনগুলো দিয়ে দেব, এক এক করে সব মাটনগুলোই আমি দিয়ে দেব। আর যেহেতু আমি মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো মাটনটা অনেকটা নরম হয়েছে আর মাটন থেকে অনেকটা জলও বেরিয়েছে। তবে জলটা আমি এখন দেব না, জলটা আমি শেষে অ্যাড করব।
তো ভালো করে মশলাটার সাথে আমি মাটনটা কষিয়ে নিলাম। আর এইদিকে চিংড়ি মাছ পটল রসার জন্য মশলাটাও কষানো ছিল, কষানো মোটামুটি হয়ে গেছিলো। তাতে আমি চিংড়ি মাছটা দিলাম। যতটা মাংসে মশলা কষানোর প্রয়োজন হয়, আমার মনে হয় না পটল রসা ততটা মশলা কষানোর প্রয়োজন আছে। তো যাই হোক, আমি ওটাতে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে একটু রেখে দিলাম, ঢেকে রেখেছিলাম। আর এদিকে মটনটায় জিরের গুঁড়ো আর মিট মশলা অ্যাড করে দিলাম। আর চিংড়ি মাছেও আমি একটু মিট মশলা আর জিরের গুঁড়ো অ্যাড করব। তো দুটোই ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছে আমি পটল আর আলুটা অ্যাড করে দিলাম। তো পটল আলু দিয়ে ভালো করে কষিয়ে আমি অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম গ্যাসটা লো ফ্লেমে, যাতে ওটা ভালো করে কষানো হয়। কারণ অনেকক্ষণ ধরে আমি এটা কষাচ্ছি, ওটার পিছনে বেশি সময় দিতে পারছি না, যার কারণে ওটা গ্যাসটা একটু আস্তে দিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো মাটন থেকে কতটা জল বেরিয়েছে, আর মাটনের কালারটা দেখেছো কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে কালারটা দেখেই আরও সবথেকে বড় কথা আরও ফোনে অত বোঝা যাচ্ছে না, সামনাসামনি যতটা সুন্দর লাগছিল, মানে কালারটা সামনাসামনি যতটা দেখতে ভালো লাগছিল ফোনে ততটা ওঠেনি। আর ফাইনাল কালার এইটা, মানে জাস্ট অসাধারণ কালার এসেছিল মাটনটার। আমি বলে বোঝাতে পারবো না। আমি মাটন খুব একটা রান্না করি না, যখনই রান্না করে আমার শাশুড়ি রান্না করে, কিন্তু আজকে আমার মনে হলো যে না ঠিক আছে আমি আজকে একটু রান্না করি। তো মটনটা কষাতে দিয়েছি, আর ওদিকে পটল রসাটাও ফুটছে। আর এদিকে আর একটা কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, আর মাটনে দিয়ে দিলাম জল। তো যে পাত্রে আমি ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, তাতে মাংস থেকে বেরোনো জল ছিল, প্লাস আর টক দই বা মশলা গামলায় লেগেছিলো। তো সব কিছু ভালো করে ধুয়ে আমি সেই জলটাই মাটনে অ্যাড করেছি। আর এইদিকে চিংড়ি মাছ পটল রসাটা খুব ভালো মতো ফুটে গেছে। তো আরেকটু ফোটাতে হবে জলটা কমানোর জন্য। আর এদিকে কড়াইতে আমি লঙ্কা আর বরবটিটা দিয়ে দিয়েছি। এটা সামান্য একটু ভাজা করব। মেনলি আমার বরবটিটা রান্না করার আজ ইচ্ছা ছিল না, কিন্তু অনেক দিন ধরে আনায় বরবটিটা খুব মানে খারাপ হয়ে যাচ্ছিল, সেই কারণে কিছুই না, সামান্য একটু নুন হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে বরবটিটা ভাজবো। তো চলো ওগুলো গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার একটু বাইরে থেকে ঘুরে আসি। রান্নাঘরে প্রচণ্ড গরম, আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি হাঁপিয়েও গেছি। তো চলো বাইরে থেকে একটু ঘুরে আসি, বাইরের পরিবেশটা দেখে আসি। বাইরেটা দেখে মনে হচ্ছে যে একটু পরেই বৃষ্টি আসবে কিন্তু।
তো যাই হোক, পটল রসা ডান। দেখো কি সুন্দর হয়েছে কালারটা, অসাধারণ কালার হয়েছে। আর বরবটি ভাজা, এটা আমি একদম মন থেকে ভাজিনি, যার কারণে থেতলে গেছে, ঘেটে গেছে, ভাল লাগছে না দেখতে। আর মাটনটা ফুটছে, খুব ভালো মতোই ফুটছে। আর কিছুক্ষণ ফুটলে মোটামুটি হয়ে যাবে সব কিছু। মাটনটা, আলুটা সবটাই মোটামুটি গলে গেছে। আর আমি একটুও প্রেশার কুকারে দিইনি, পুরোটাই গ্যাসে দমে রান্না করেছি। তো চলো, আর বেশিক্ষণ লাগবে না রান্না করতে, মোটামুটি হয়ে এসেছে। ফাইনালি ঢাকাটা দিয়ে দিলাম, আর অনেকক্ষণ পরে আবার খুলবো। আর এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। তো তারপর আমি সোজা চলে যাই ছাদে। ছাদে গিয়ে স্নান করে ছাদের টুকটাক কিছু ফুল ফোটে ছোট ছোট, মানে আমারই সব গাছগুলো লাগানো, সেই ফুলগুলো আমি তুলে নিয়ে ঠাকুর ঘরে নিয়ে আসি পুজো দেওয়ার জন্য। আর আমার যেহেতু ঠাকুর ঘরটা খুবই ছোট, ওই অল্প ফুল দিয়েই আমার মোটামুটি সবকিছু হয়ে যায়। তো ঠাকুরঘরের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড অগোছালো হয়ে আছে। তার কারণ ব্যক্তিগত কিছু কারণে আমাদের বাড়িতে টোটাল 1 মাসের জন্য পুজো দেওয়া বন্ধ ছিল। তো 1 মাস পরে আমি ঠাকুর ঘরে এসে দেখি যে সিংহাসনের মানে খুবই খারাপ অবস্থা, মানে সিংহাসনটা ছাতা ধরে গেছে। তোমরা ফোনে কতটা দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, সিংহাসনটা পুরো ছাতা ধরে গেছে। আর যে ধূপ ধুনো যেগুলো ছিল সেগুলো আমি ধরাতে পারছিলাম না, মানে বৃষ্টিতে অনেকদিন ধরে বৃষ্টি হওয়ার জন্য ড্যাম ধরে গেছিলো। তো যার কারণে সবকিছু রোদে দেওয়া হচ্ছে। আর আমি প্রত্যেক দিনই যতক্ষণ রোদ থাকছে ততক্ষণ রোদে দিচ্ছি, তারপর আবার তুলে রাখছি। তো যার কারণে এইভাবে অগোছালো হয়ে আছে। আর দুটো তিনটে দিন একটু রোদে দিলে আমার মনে হয় ঠিক হবে। আর সিংহাসনটা নিয়ে আমি কি করব আমি নিজেও বুঝতে পারছি না, তোমরা জানলে প্লিজ আমাকে একটু সাজেস্ট করো। তো চলো, কথা বলতে বলতে পুজো তো দেওয়া হয়ে গেল। আমি নিচে চলে গিয়েছিলাম, তারপর নিচ থেকে ভাত এনে ভাতটাও খেয়ে নিচ্ছি। তো ভাত খাওয়ার পরে আর তেমন কোনো কাজ নেই, এবার আমি ল্যাদ খাবো। তো ভাত টাত খাওয়ার পর হঠাৎ আমি বারান্দায় গিয়ে দেখি বাইরের অবস্থাটা ঠিক এই। আমি এর আগেও বলেছি যে বাইরের অবস্থা দেখে মনে হচ্ছে যে বৃষ্টি যে কোনো মুহূর্তে নামতে পারে। এখন তো মনে হচ্ছে নেমে গেল বলে, মানে বাইরেটা এত অসাধারণ লাগছিল। তবে যাই বলুন, এই যে টানা 1-2 মাস ধরে বৃষ্টি হচ্ছে, এই জিনিসটা আর নেওয়া যাচ্ছে না, আর ভালো লাগছে না। তো কথা বলতে বলতে বৃষ্টি ফাইনালি চলেও এসেছে। তো আর কি করা যাবে, বৃষ্টি যখন হচ্ছে আমি বৃষ্টিটাকে এনজয় করি। আর তোমরা প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের কাছ থেকে সাপোর্ট ছাড়া আর আমার কিছুই চাওয়ার নেই। তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, প্লিজ একটু দেখো। অবশ্যই মানে আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি তোমাদের ভালো লাগার জন্যই ভিডিওগুলো করছি। তো প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তো আমার আজকের এই ভিডিওটা তোমরা একটু পুরোটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। তো চলো আজকের মতো টাটা, বাই। শোনো শোনো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।